ওর ঈমান আনো, ফাঞ্জাতনকে মানার মতো মানো, ফাঞ্জাতনকে মানার মতো মানো, ওর ঈমান আনো, ফাঞ্জাতনকে মানার মতো মানো। নামাজে রোজা হজ যাকাত যত কর ইবাদত, নামাজে রোজা হজ যাকাত যত কর ইবাদত, সবার আগে পাঞ্জাতনকে চিনো, ওর ঈমান আনো, পাঞ্জাতনকে মানার মতো মানো। যিনি সৃষ্টিকুলের মূল, ওরে তিনি মুহাম্মদ রাসূল, সেই নবীজির অংশ চাই গো আহলে বায়াতে রাসূল। যিনি সৃষ্টিকুলের মূল, ওরে তিনি মুহাম্মদ রাসূল, সেই নবীজির অংশ চাই গো আহলে বায়াতে রাসূল। মাওলা আলী মা ফাতিমা হাসান আর হুসাইন সারা, মাওলা আলী মা ফাতিমা হাসান আর হুসাইন সারা, পাবে না কোনো দিন নবীর দেখা, ওর ঈমান আনো, পাঞ্জাতনকে মানার মতো মানো, পাঞ্জাতনকে মানার মতো মানো, ওর ঈমান আনো, পাঞ্জাতনকে মানার। বেলায়েতের বাদশাহ যিনি, সৃষ্টিকুলের মাওলা তিনি, মাওলা আলী মুশকিল কুশা, তিনি যে আউলিয়া কুল। আল্লাহু আকবার। হায়রে বেলায়েতের বাদশাহ যিনি, সৃষ্টিকুলের মাওলা তিনি, মাওলা আলী মুশকিল কুশা, তিনি যে আউলিয়া কুল। না মানিলে তাকে হয় না ওলি জগতে। মাওলা আলীকে না মানলে কি ওলি হওয়া যাইব?
জি না, জি না।
জোরে বল, ওলি হওয়া যাবে? এ ওলিয়তের বেলায়েতের বাদশা হলো মাওলা আলী মুশকিল কুশা। জোরে কর আল্লাহু আকবার।
হযরত আলী কাররামুল্লাহ ওয়াজাহু বেলায়েতের বাদশা, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, যার ব্যাপারে আমার নবী গ্যারান্টি দিয়েছেন সমস্ত এলেমের শহর হলাম আমি নবী, আর সেই শহরের দরজা হলো হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা। জোর করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হায়রে বেলায়েতের বাদশা যিনি, সৃষ্টিকুলের মাওলা তিনি, মাওলা আলী মুশকিল কুশা তিনি যে আউলিয়া কুল, না মানিলে তাকে হয় না ওলি জগতে, না মানিলে তাকে হয় না ওলি জগতে, বেলায়ত পাবে না কোনো দিন।
মাশাআল্লাহ,
ওরে ঈমান আনো পাঞ্জাতনকে মানার মতো মানো।
মারহাবা।
আল্লাহু আকবার বলেন। ইও আমাদের দেশে হাইব্রিড পীর আসেনিও, জোর মানে আসেনি, যে মাওলা আলী যে বেলায়েতের বাদশা এটা মানে না, মাওলা আলীকে মানে না, কিন্তু পীর আলী ঠিকই করে।
আছে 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 নি মানে না।
আছে না নাই?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
জোর মানে আছে না নাই? কত পীর আছে। এই জন্য গৌস পাক বলেন পীর হবে বারো দল, কিন্তু বারো দলের মধ্যে এগারো দল যাবে, এক দল যাবে সেটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের পীর।
জাহান্নামে, জান্নাতে।
জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন না সুবহানাল্লাহ। আমার বাবারা, ভাইরা, বন্ধুরা, শেষ করে দিলাম। আমার বাবারা, আহলে বায়াতকে আমার আল্লাহ পুত পবিত্র করে দিয়েছে, এটা কোনো সন্দেহ নাই।
করব করব।
কোন সন্দেহ আছে? নাই। ওয়ুতাহিরুকুম তাতহীরা, আহলে বায়াতকে আমার আল্লাহ পুত পবিত্র করে দিয়েছেন। এই জন্য আমরা আহলে বায়াতকে ভালোবাসতে চাই কি চাই না? জোর চাই কি চাই না? আল্লাহ পাক আমাদেরকে আহলে বায়াতের প্রেম মহব্বত অন্তরে, কলবে, হৃদয়ে ধারণ করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। আরো মহব্বতে বলেন আমিন। আমার অসমাপ্ত বক্তব্য শেষ করে দিলাম। সকল কাছে দোয়া আছে, আমি গুনাহগার অসুস্থ, সকল কাছে দোয়া আছে। এখানে বিদায় নিচ্ছি। বিশেষ করে দরবার শরীফ পীর সাহেব হুজুর কেবলা শাহ সুফি খাজা বাবা আব্দুল হাই খুরশিদ বক্সি হুজুর কেবলার কাছে দোয়া আছে। বিশেষ করে আমার বন্ধুবর পীরজাদা খাজা কাজী মাহাদি হাই বক্সি আল কাদরি ভাইজানের কাছে দোয়া আছে, বন্ধুর কাছে দোয়া আছে। আমার অসমাপ্ত বক্তব্য এখানে শেষ করে দিলাম। সকল কাছে দোয়া আছে, এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব নিতে কি আমাদের কষ্ট হবে? আপনাদের সাথে কি আমার শত্রুতা আছে? তাহলে আরেকবার সালাম দিব, মোহাব্বতে সালামের উত্তর নেবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি।
আলা সাইয়্যিদিনা
সবাই জবান খুলে পড়ুন। যারা পিছনে আছেন সামনে চলে আসুন, দয়া করে সামনে চলে আসুন। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
মাওলানা
সকলে জবান খুলে মোহাব্বতে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা
তেরি নসলে পাক মে है बचा बचा नूर का, तो है आईनी नूर तेरा सब गाराना नूर का। আল্লাহুম্মা সাল্লি, একটু বাড়াই দেন।
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম মুবারিক আলাইহি। ঐতিহ্যবাহী কালীকৃষ্ণনগর দক্ষিণ পাড়া ছয় গ্রাম বরিসং কুমিল্লা হাই বক্সিয়া দরবার শরীফের উদ্যোগে মহান পাক পাঞ্জাতন ও শুহাদায়ে কারবালা স্মরণে বাৎসরিক উরুস মোবারক। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি পীরে তরিকত মুর্শিদে বরহক কাশফে কেরামত হজরতুল আল্লামা শাহ সুফি বাবা কাজী আব্দুল হাই খুরশিদি বক্সি মাদ্দাজিল আলী আল কাদেরী পীর সাহেব কেবলা হাই বক্সিয়া দরবার শরীফ, এবং আজকের মাহফিলের যিনি আজকের মাহফিলের পরিচালক, আজকের মাহফিলে যার সহযোগিতা এবং যার উদ্যোগে ছয় গ্রাম কালীকৃষ্ণনগর হাই বক্সিয়া দরবার শরীফের বর্তমান গর্দিনিশিন পীর সাহেব হুজুর হযরত মাওলানা পীরজাদা খাজা কাজী মাহাদি হুসাইন হাই বক্সি আল কাদরি সাহেব বিশেষ করে এখানে উপস্থিত রয়েছেন। উক্ত দরবার শরীফের আশেকান ভক্তবিন্দু এবং দূর দূরান্ত থেকে আগত দরবার শরীফের ভক্তমুরিদান, যারা যে যেখান থেকে মাইকের আওয়াজ শুনতেছেন, আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক, দিন প্রেমিক, কোরআন প্রেমিক, ওলি প্রেমিক, আশিক রাসূল আমার ভাই বাবারা, সকলের প্রতি আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
শুকরিয়া ওই মহান মালিকের দরবারে যিনি আজকে আমাদেরকে এই নূরানি মহতি মাহফিলে আসার সুযোগ করে দিয়েছেন। লাখ কোটি দরুদ সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী, গায়বের খবর দেন ওয়ালা নবী, রাহাতুল আশিকিন, সিরাজ মুনির, ফিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরানি কদম মোবারকে আল্লাহ পাক যেন কবুল করেন, সবাই বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আজকে যে উদ্দেশ্য মাহফিল, মহান পাক পাঞ্জাতন ও শুহাদায়ে কারবালা স্মরণ মাহফিল, জোরে বলেন ঠিক না ঠিক? আজকে শুহাদায়ে কারবালার মাহফিল, পাক পাঞ্জাতনের স্মরণে মাহফিল। তো আজকে মাহফিলে আমরা আসতে পেরে খুশি না বেজার?
খুশি।
জোরে বলেন খুশি না বেজার? আমরা যারা এসেছি, আসতে পেরেছি, আল্লাহ পাক আমাদের উপর দয়া করেছে, মায়া করেছে, এই জন্য আমরা আসতে পেরেছি। কিন্তু আমরা যারা এসেছি আল্লাহ পাক দয়ার বরকতে, কিন্তু শয়তান ইবলিস নামে তারা বেজার। যেরকম ঠিক না ঠিক?
ঠিক।
আমার এই দেশের কিছু মানুষ রয়েছে, এক শ্রেণীর আলেম রয়েছে, যারা এই শুহাদায়ে কারবালার মাহফিল, পাক পাঞ্জাতনের মাহফিলকে তারা বেদাত ফতোয়া দেয়। যেরকম ঠিক না ঠিক? আচ্ছা বলেন, পাক পাঞ্জাতনের মাহফিল করা কি বেদাত নাকি ইবাদত?
ইবাদত।
জোরে বলেন, ইবাদত নাকি বেদাত?
ইবাদত।
ইবাদত, ঠিক কিনা বলেন? আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, কেন আমরা পাক পাঞ্জাতন মাহফিল করব জানার দরকার আছে না নাই? এই পাক পাঞ্জাতন আমরা শুধু জানি, শুধু পাক পাঞ্জাতন আমরা শুধু জানি, কিন্তু কোথা থেকে পাক পাঞ্জাতন এর ইতিহাস আমাদের অনেকের জানা নাই। যেরকম ঠিক না ঠিক? আরো জোরে ঠিক কিনা? পাক পাঞ্জাতনকে আমরা অনেকে চিনি না, আমাদেরকে ভুল ধারণার মাধ্যমে আমাদেরকে ডাইভার্ট করার চেষ্টা করতেছে, আমাদেরকে বেদাত বলে এই পাক পাঞ্জাতনের মাহফিল থেকে দূরে সরিয়ে নিচ্ছে এক শ্রেণীর জাহেল মৌলবীরা। যেরকম ঠিক না ঠিক? আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন, আমার নবীর কলিজার টুকরা নাতি ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিনার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা জিনার রক্তের বদৌলতে আমরা এই পবিত্র ধর্ম ইসলাম ধর্ম পেয়েছি। যেরকম ঠিক না ঠিক? আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন, আল্লাহর নবী পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি আমার হাদিসে মুবারকের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি একটি হাদিস শরীফ বর্ণনা করেছেন। নবীজি আমার বলেন, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার আল্লাহর ভালোবাসা পেতে চাও, জোরে বলেন কার ভালোবাসা? আরো জোরে বলেন কার ভালোবাসা? তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, কিন্তু শর্ত হলো তোমরা আগে আমি নবীকে ভালোবাসতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আগে আমি রসুলকে ভালোবাসো। আমি রসুলের ভালোবাসা ব্যতীত আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে? পাওয়া যাবে? আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, গভীর মনোযোগ। এরপরে নবীজি বলেন, ও দুনিয়ার মানুষ, আর তোমরা যদি আমি নবীর ভালোবাসা পেতে চাও, তোমরা যদি আমি নবীকে ভালোবাসতে চাও, তাহলে তোমরা আমার আহলে বায়াত পাকে পাঞ্জাতনকে ভালোবাসো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তা আল্লাহর ভালোবাসা পেতে হলে নবীকে ভালোবাসতে হবে, আর নবীকে ভালোবাসতে হলে আগে আহলে বায়াত পাক পাঞ্জাতনকে ভালোবাসতে হবে। দুঃখের বিষয়, কষ্ট লাগে, আজকের এক শ্রেণীর জাহেল মৌলবীরা আহলে বায়াতের ভালোবাসা তাদের ভালো লাগে না। তারা বলে কারবালার ময়দানে যদি দোষ থাকে, যদি দোষ থাকে ইমাম হুসাইনের দোষ ছিল, ইয়াজিদের কোনো দোষ ছিল না। জোরে কোন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, ইমাম হুসাইনের বিরুদ্ধে কথা বলে। আপনারা বলেন এরা আলেম নাকি জালেম? জোরে বলেন আলেম নাকি জালেম? বন্ধুরা আমার, বাবারা আমার, এ আহলে বায়াতে পাক পাঞ্জাতন কারা? হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নবীজি বর্ণনা করেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, এই আহলে বায়াতে পাক পাঞ্জাতন হলো তারা। নবীজি একদিন হযরত আম্মাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হযরত আয়েশা বলেন, খরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদাতাও ওয়া আলাইহি মিরতুম মারহুম মিন শা'রিন আসওয়াদা ফাজা আল হাসান ইবনে আলী। জোর জোর কোন সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন সকালবেলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সকালবেলা কালো রঙের এইভাবে কালো রঙের একটি চাদর, রেশমি চাদর গায়ে দিয়ে তিনি বের হলেন। জোরকন সুবহানাল্লাহ। কালো রঙের একটি রেশমি চাদর গায়ে দিয়ে বের হলেন। এরপরে নবীজি বলেন, তিনি আসওয়াদা ফাজা আল হাসান ইবনে আলী, এবার নবীজি ডাকলেন, ও আলীর বেটা হাসান, তুমি আসো, আমি নবীর এই ডান বগল মোবারকের ভিতরে প্রবেশ করো।
সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে ডান বগল মোবারকের ভিতরে হযরত হাসানকে প্রবেশ করাইলেন। এরপরে নবীজি বলেন ফাদখালাহা সুম্মা জাআল হুসাইনু, এরপর নবীজি ডাকলেন ইমাম হুসাইনকে। জোরে বলেন সুবহানাল্লাহ। কাকে ডাকলেন? ইমাম হুসাইনকে। ও আমার কলিজা টুকরা নাতি ইমাম হুসাইন, আসো আমি নবীর বাম বগল মোবারকের ভিতরে প্রবেশ করো। এরপরে আমার নবী ডাকলেন ফাদখালাহা ফাতিমাতু ফাদখালাহা, ও ফাতেমা তুমি আসো, আমি নবীর ডান বগল মোবারকের ভিতরে প্রবেশ করো। ফাদখালাহা আলিয়ু, ও আলী তুমি আসো, আমি নবীর বাম বগল মোবারকের ভিতরে প্রবেশ করো। ডান বগল মোবারকের ভিতরে হযরত হাসান এবং মা ফাতেমা, বাম বগল মোবারকের ভিতরে হযরত হুসাইন এবং মাওলা আলী মুশকিল কুশা। যেরকম সুবহানাল্লাহ। মোট কয়জন হলো? চারজন হলো। কয়জন হলো? মাঝখানে রইলেন আমার নবী। এখানে মোট কয়জন হলো? আর জোর কয়জন? এ পাকে পাঁচজনকে, পাকে পাঞ্জাতনের পাঁচজনকে এভাবে আমার নবী চাদর মোবারকটা এভাবে জড়িয়ে ধরে আমার নবী এবার আল্লাহর দরবার হাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা হাউলাই আহলে বাইতি, আল্লাহ এরা আমার স্পেশাল আওলাদ পাকে পাঞ্জাতনের সদস্য, ইউহিব্বুহুম কামা ইউহিব্বুনাহুম, আল্লাহ যারা এদেরকে ভালোবাসবে আপনিও তাদেরকে ভালোবাসেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওগো আল্লাহ, এরা আমার স্পেশাল আওলাদ পাকে পাঞ্জাতনের সদস্য। আমার আপনার আওলাদের মধ্যে কিছু নিকটবর্তী আওলাদ আছে না নাই? আবার কিছু আছে দূরবর্তী আওলাদ। কিন্তু ইমাম হাসান হুসাইন, মা ফাতেমা, আলী এরা হলো আমার নবীর নিকটতম আত্মীয়। এই জন্য আমার নবী বলেছেন, আল্লাহ এরা আমার স্পেশাল আওলাদ, যারা এদেরকে ভালোবাসবে আপনিও তাদেরকে ভালোবাসিয়েন, আমিও তাদেরকে ভালোবাসি এবং আমি নবীও তাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ বলেন। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, গভীর মনোযোগ। আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমার নবী বললেন, কুল, ও আমার হাবিব, আল্লাহ নবীকে বলে দিচ্ছেন, বন্ধু আপনি বলে দেন, লা আসআলুকুম আলাইহি আজরান, ও আমার হাবিব আপনি দুনিয়াবাসীকে জানান করে দেন, যদি তারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, লা আসআলুকুম আলাইহি আজরান, আমি নবী তাদের কাছ থেকে কোনো প্রতিদান চাই না। আমি নবী এই ইসলামের জন্য কত কষ্ট করেছিলাম, আমি নবী ইসলাম প্রচার করতে গিয়ে তায়েফবাসীদের কাছে কত মার খেয়েছিলাম। তায়েফবাসী কাফেরেরা আমি নবীকে পাথর মেরে রক্তে রক্তাক্ত করে দিয়েছে। আমি নবীকে কতই না কষ্ট দিয়েছে। আমি নবী যখন নামাজের মধ্যে যেতাম, নামাজের মধ্যে যখন রুকুতে যেতাম, ওই তায়েফের কাফেরের বাচ্চারা আমি নবীর ফিট মুবারকের মধ্যে মরা মরা ওটার নারী বুড়ি দিয়ে আমি নবীকে ডেকে রাখতো। জোর করে নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ জোর বলবেন না? কতই না কষ্ট দিয়েছিল আমি নবীকে। এই ইসলাম প্রচার করতে গিয়ে আমি নবী কতই না আঘাত খেয়েছিলাম। ও আমার উম্মতেরা, আমি এর বিনিময়ে তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, হ্যাঁ অবশ্যই চাই একটা জিনিস। নবীকে ডেকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি চান? আপনি আমাদের কাছে কি চান? নবী আমার ডেকে বলে, দুনিয়ার মানুষ, আমি তোমাদের কাছে শুধু একটা মাত্র প্রতিদান চাই, সেটা হলো তোমরা আমি নবীর আহলে বায়াতকে ভালোবাসবা।
সুবহানাল্লাহ,
আর জোরে না সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, আমি এত কষ্ট করেছিলাম এই ইসলামের জন্য, এতই আঘাত খেয়েছিলাম, এত মার খেয়েছিলাম, আমি এর বিনিময়ে তোমাদের কাছে কোনো কিছু চাই না। আজকে যাদের স্মরণে মাহফিল, পাকে পাঞ্জাতনের স্মরণে মাহফিল, তোমরা এই পাকে পাঞ্জাতনকে ভালোবাসবে, তাহলে তোমরা আমি নবীর ভালোবাসা পাবা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরো জোরে না সুবহানাল্লাহ। তাহলে একবার চিন্তা করে, আমরা যারা আজকে পাকে পাঞ্জাতনের মাহফিলে এসেছি, আমরা তো ভালোবেসেছি, জোর করেন ঠিক না ঠিক? ভালোবাসার কারণে তো আসতে পেরেছি। জোর করে ভালোবাসি কি বাসি না? পাকে পাঞ্জাতনকে ভালোবাসি কি বাসি না? অবশ্যই আমরা ভালোবাসি, কেননা এই পাকে পাঞ্জাতনকে ভালোবাসি আজকের মাহফিলে এসেছি। এবং পাকে পাঞ্জাতন আমার নবীর আহলে বাইতদের কথা আমার আল্লাহ কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, নবীজি বলেছেন, যারা পাকে পাঞ্জাতনের সদস্য, যারা আহলে বায়াতের সদস্য, আমি নবী তাদের ব্যাপারে ঘোষণা দিয়েছিলাম, নিশ্চয় আমার আল্লাহ ওয়ুতাহহিরুকুম তাতহীরা, এই পাকে পাঞ্জাতনকে আমার আল্লাহ ফুত পবিত্র করে দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফুত পবিত্র করে দিয়েছেন পাকে পাঞ্জাতনের সদস্যকে। কে দিয়েছেন?
আল্লাহ, আল্লাহ,
জোরে বলেন, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন পাকে পাঞ্জাতনের সদস্যকে ফুত পবিত্র। কিন্তু মোল্লা হিংসা করে কি কোনো লাভ হইবনি?
আল্লাহ,
জোরে কোনো লাভ হইবনি? পাকে পাঞ্জাতনকে আমার আল্লাহ ভালোবাসেন, আমরাও ভালোবাসি, আমার নবীও ভালোবাসেন, ঠিক না ঠিক? জোর ঠিক না ঠিক? পাঞ্জাতনকে মানার মতো মানো, ওরে ঈমান আনো। বাবা গলাটা ভালো না, কেন ভালো না? ওই আমার দুলাভাই এখানে বসে আছে, আমার আজকে সকালে একশো দুই ডিগ্রি জ্বর ছিল, ঠিক আছে, একশো দুই ডিগ্রি জ্বর ছিল। তারপরও আজকে এই দরবার শরীফের গদ্দিনিশির পীর সাহেব হুজুরের মহব্বতে এই দরবারে পীরজাদা খাজা কাজী মাহাদি হুসাইন হাই বক্সি আল কাদরি বাইজারের মহব্বতে আজকে এখানে এসেছি। কথা বুঝতে পেরেছেন? যাক, এই একটু শান বলে দিই। হ্যাঁ, ফানজাতন, আচ্ছা আচ্ছা, তা আজান হইতেছে, হ্যাঁ
হ্যাঁ, আজান দাও,
আচ্ছা, এখন আজান হবে, আজানের পর একটু বাকি আলোচনা হবে ইনশাল্লাহ, এরপর নামাজ হবে।
আজান দিতেন। আবু তুমি দাও, তোমার সুর করো, তুমি সুর দেওয়ার পরে একটা ইয়া দিবা, স্লোগান দিবা, আজানের পরে দিবা, স্লোগানটা দিবা, তো কেন জমাত হইতেছে, জমাত হাজির হওয়ার জন্য।